নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আরও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে ঘুগনি। ঘুগনি কিন্তু আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, সবাই খেয়ে থাকি। কিন্তু একটা কথা বলুন তো, সেই যে স্কুল জীবনের ঘুগনি, শালপাতার বাটিতে দু দু হাতা ঘুগনি আর তার সাথে এক চামচ টক জল, ওহ সে যেন এক স্বর্গ। হাজার রান্না করি না কেন সেই ঘুগনি কাকুর টেস্ট টেস্ট কিন্তু বাড়ির বানানো ঘুগনিতে আসে না। তো কী আর করা যাবে, দইয়ের স্বাদ ঘোলে মেটানো, সেই অবস্থায় আজকে বাড়িতে বানিয়ে ফেলছি ঘুগনি। আসলে বাবন বেশ অনেক দিন ধরেই বায়না করছে যে তুলি একটু ঘুগনি বানাও, অনেক দিন খাওয়া হয় না। তো আমিও ভাবলাম যে তাহলে করেই ফেলি। আজকে শনিবার, আর শনিবার দিন আমরা নিরামিষ খাই, কিন্তু পেঁয়াজ রসুনটা খেয়ে থাকি, ওটাকে আমি কোনো দিনই আমিষের মধ্যে ফেলি না। কারণ সবজি ফসল এগুলো কখনোই আমিষ হয় না। আমার কাছে আমিষ মানে মাছ, মাংস, ডিম, এই তিনটে। আজকে ঘুগনিটা বানাচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। তো আর মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আজকে পুরোটা একদম সুন্দর করে কষিয়ে রান্না হবে। তেল গরম হয়ে গিয়েছে, আর তখনই ওতে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা অনেকক্ষণ ধরে আজকে কষিয়েছি, তার কারণ কি পেঁয়াজ রসুন দুটো আছে তো একটু গন্ধ ছাড়বে কাঁচা, তো সেই জন্যই। আর তারপর অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাচ্ছি। কিন্তু এই যে বোতল থেকে যেটা দিলাম এটা কিন্তু ভিনিগার। টক টক যদি না হয় ঘুগনি ভালো লাগবে না। ঘুগনি এমনই একটা রান্না যেটা যেটাতে টক, ঝাল, মিষ্টি এগুলো একদম টান টান দিতে হবে, আর নুন তো আছেই। তো যাই হোক, এইভাবে ভালো করে মশলা টশলাগুলো কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়েছি। আর পাশে প্রেশার কুকার বসানো ছিল, দেখতেই পারলে ঘুগনিটা সেদ্ধ করে নিয়েছি। আর ঘুগনির মটরের সাথে আমি সবসময় একটা কি দুটো আলু সেদ্ধ করে এরকমভাবে ম্যাশ করে দিয়ে দিই, তাতে কি হয় বেশ গাঢ় হয়। আর কুচিয়ে দিলে না ওই মুখেই পড়ে যা, ভালো একটা গাঢ় হয় না। তো দেখো কত সুন্দর গাঢ় লাগছে ঘুগনিটা। আর ওই পাশে প্রেশার কুকারে আমার সন্টু আর হদলুর খাবার বসানো রয়েছে, চিকেনটা। ওদের চিকেন তো ওদের তো আর আঁশ নিরামিষের কোনো ব্যাপার হয় না, তো ওদের চিকেন আমার বারো মাসই চলে। তারপর এটা অনেকক্ষণ একটু নাড়াচাড়া দেওয়ার পর মুখে দিয়ে দেখলাম নুনটা কম হয়েছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু স্বাদ মতো নুন, ঝাল এগুলো দেবেন। আর যেহেতু ঘুগনি তাই একটু বেশি করেই চিনি লাগবে, দু চামচ মতো চিনি দিলাম আমি এখানে, টেস্ট টু ব্যালেন্স এরকমই আর কি। এবার চিনি দেবেন কি দেবেন না সেটা অনেকেই দেয় না চিনি, আমি রান্নায় চিনি দিয়ে থাকি।
আমার কিন্তু ঘুগনি প্রায় কমপ্লিট, এবার শুধু বাকি গরম মশলাটুকু দেওয়া। গরম মশলাটা দিলেই নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল ঘুগনি রান্না। কিন্তু ঘুগনি রান্না হয়ে গেলেই কিন্তু ঘুগনি তৈরি হয়ে যায় না। ঘুগনি হচ্ছে কলকাতার রাস্তার সেই খাবারটি যেটা আপামর বাঙালির মনের একটা বিশাল ইমোশনের ব্যাপার। ঘুগনি কিন্তু শুধু এইভাবে রান্না করে খেলেই হয় না, ঘুগনির আলাদা একটা প্লেটিং হয়। সেই প্লেটিংটাও কিন্তু আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব, যেটা আমার স্পেশালি ভালো লাগে, যেটা বাবুন আগাগোড়া অফিসের ক্যান্টিনে হোক বা অফিসের সামনে রাস্তার পাশের ফুটপাতের স্টলে হোক খেয়ে এসেছে। তো চলো আজকের ঘুগনির প্লেটিং করা যাক। ঘুগনিটা বাটিতে নিয়ে নেব, আর তার সাথে আমি একটুখানি আগে থেকে সাইডে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি, আর তার সাথে লঙ্কা কুচি। কি এবার দেখে লোভ লাগছে তাই না? লাগতেই হবে, এইভাবে ঘুগনির প্লেটিং করলে কিন্তু লোভ লাগাটা মাস্ট, তাই না? টক জলটা দেবো না বা কোনো পাতিলেবুও দেবো না, তার কারণ আমি ভিনিগার দিয়েছি রান্নায়, সেটা আপনারা দেখেছেন। কিন্তু এর ওপর থেকে দিয়ে দেবো আরও একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে ঝুরি ভাজা, যেটা ছাড়া কিন্তু ঘুগনি একদম অচল, তাই না? মনে পড়ছে উত্তর কলকাতার রাস্তাতে খাওয়া সেই ঘুগনি, বা সেক্টর ফাইভে অফিসের সামনে স্টলে বসা ঘুগনি, তাই না? দেখো কতটা টেস্টি। হ্যাঁ, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর শুধু ঘুগনি হলেই হবে না, ঘুগনির সাথে চাই পাউরুটি, টোস্ট করা পাউরুটি। আমার কাছে কোয়ার্টার পাউরুটি শেষ হয়ে গেছিলো, ছিল না, তাই এই স্যান্ডউইচ টোস্ট করা পাউরুটিগুলোই আমি মানে একটু টোস্ট করে নিয়েছি। সরি, টোস্ট করা পাউরুটি না, এই ব্রেডটাকেই আমি টোস্ট করে নিয়েছি। আর তার সাথে এই চললো আজকে আমার রেসিপি ঘুগনি আর পাউরুটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।